কৃষক ভাই এবং খামারি ভাইরা যারা আপনারা শেড নেট, তারপরে safety net, filter net, geo tex যারা নিতে চান, এত শেড না ভাই, আপনারা যারা নিতে চান এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দেবো আজকে ভিডিওতে, যেখান থেকে আপনারা সবচেয়ে কম দামে ইম্পোর্টারের কাছ থেকে, প্রস্তুতকারীর কাছ থেকে, হোলসেলারের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সাথে রয়েছে নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রবিউল ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। নাসির ভাই, এগুলো না আরো আছে এত নেট?
এটা তো জাস্ট আমাদের স্যাম্পল ডিসপ্লে শোরুম।
আচ্ছা,
এটা তো আমাদের আপনার ইউজ পরিমাণ মাল, যেমন একজনে পাঁচশো পিস, আপনি একশো পিস, দুইশো পিস যখন চাই তখন আমরা কি এখান থেকে দেই?
হুম, মানে শুধু আপনাদের কাছে খামারি ভাই না, ওই ব্যবসায়ীরা নিচ্ছে।
হ্যাঁ, আমাদের কাছে বেশিরভাগ ব্যবসায়ীরা। এখন অনেক খামারি বাইরে আছে যারা খুচরা বাজারে আপনার খুচরা বাজার থেকে আনে দাম বেশি দিয়ে, ঠিক আছে, তখন অনেক, হ্যাঁ তখন আপনাদের ভিডিওর মাধ্যমে আমাদের নাম্বার পেয়ে আমাদের ভিডিও দেখে তারপর আমাদের কাছ থেকে নেয়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারা আপনাদের কাছ থেকে নিচ্ছে। ওকে ভাই, বলেন তো ভাই, প্রথমে এটা দিয়ে শুরু করেন ভাই। এটা বর্তমানে বৃষ্টি বাদল হচ্ছে তো, অনেক সময় পাড়টা ভেঙে যাচ্ছে, পুকুরের পাড় ভেঙে যাচ্ছে, এই ভাঙার জন্য রোধ করা যায় কিভাবে?
এটা হচ্ছে, হ্যাঁ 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 জি জি হ্যাঁ, এটা আপনার যাদের লাগবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবে।
এটা কাজ করে কি ওই পুকুর পাড়ে?
হ্যাঁ, যেটা আপনার যে বাদ দেওয়ার জন্য, যেমন মাটি আটকানোর জন্য ব্যবহার করে, কেউ ব্যাগ আকারে করে, কেউ আপনার যে পুষ্কুনি পারে এটা লম্বা করে দিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা, ওকে
তো জাস্ট এগুলো হচ্ছে আমাদের স্যাম্পল। এটা আমাদের কাছ থেকে দুইশো সত্তর জিএসএম থেকে শুরু করে আপনার আপনার বারোশো পঞ্চাশ জিএসএম পর্যন্ত আমাদের কাছে পাওয়া যায়। এটা আমাদের কাছে চার ফিট আট ইঞ্চি থেকে শুরু করে চার ফিট আট ইঞ্চি, তেরো ফিট, ষোলো ফিট পর্যন্ত পাওয়া যায়।
ওকে ভাই,
এটা হচ্ছে চায়না এবং তাইওয়ান।
কত করে পড়ে? কত করে পড়ে ভাই এগুলো?
জি,
এগুলো কেমন দাম পড়ে কেমন?
এটা আমাদের কাছে স্কোয়ার ফিট ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে আপনার আঠাশ টাকাও আছে।
এগুলো জিওটেক্স বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এসএফটি যেগুলো বিভিন্ন আছে এবং ব্যাগ আকারে করে নিতে পারবে যারা আপনার, হ্যাঁ।
আচ্ছা, হুম, ব্যাগের ভিতরে বালু ভরবে শেষ বা মাটি ভরবে?
তারপরে এগুলো আরেকটা করে যারা ছাদে আপনার গার্ডেন করে, তারপর আপনার ফলের বাগান করে, ঠিক আছে।
হ্যাঁ, তারা এটা নিতে পারবে,
এটা আপনার একশো, কোনটা একশো বছর, কোনটা দেড়শো বছর, দুইশো বছর, তিনশো বছর, হ্যাঁ এগুলো ব্যবহার করতে পারে, ঠিক আছে।
মাটি থাকবে। বাহ, চমৎকার।
পাঁচশো বছরের টেকসই হয়। এটা হচ্ছে আপনার ইয়ের উপরে।
ওকে ভাই, তারপরে ভাই
তারপরে হচ্ছে আপনার শেডনেট আমরা দেখাই। হ্যাঁ, শেডনেট হচ্ছে যে আমাদের কাছে বিভিন্ন পার্সেন্টেজের, আমাদের ফর্টি থেকে forty five, fifty, fifty five, sixty, sixty five, seventy, seventy five, ninety, ninety five, তারপর ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পর্যন্ত আমাদের কাছে প্রতিটা পার্সেন্টেজের তিনটা করে গ্রেডের হবে, ঠিক আছে।
হুম, অনেক কোয়ান্টিটি ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তিনটা করে গ্রেডের আপনার শেডনেট আমাদের কাছে পাবে।
এটা কাজ কি ভাই? শেড নেটের কাজ কি?
এগুলো হচ্ছে তাপ নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করে, তারপরে পানের বরের জন্য ব্যবহার করে, গার্ডেনের জন্য ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
ছাদে আপনার এখন তো বর্তমানে রোদ বেশি, এই কারণে আপনার তাপটা নিয়ন্ত্রণ করে, ছাদে অনেকে দেয়, এটা তাপটা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর তাপ। ওকে ভাই, এগুলো কেমন বান্ডেল কেমন?
তারপর ভীষণ বিভিন্ন আপনার ফলনের ফলের বাগানের জন্য, সবজির বাগানের জন্য ব্যবহার করে।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে আটচল্লিশশো টাকা থেকে শুরু করে আপনার চল্লিশ হাজার টাকার উপর বান্ডিল আছে।
পুরা বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা দশ ফিট বা একশো পঁয়ষট্টি ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটা আমাদের কাছে ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ। আমরা তো আসলে এটা অনেকে তো আছে শুধু একটা বান্ডিলকে আপনি ভিডিও করে ছাড়ে, ঠিক আছে। তো আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন।
অনেক কালেকশন অভাব নাই ভাই।
হ্যাঁ দেখেন, এদিকে দেখেন, এগুলা সবই, ঠিক আছে, এগুলো ইউজ পরিমাণ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে নাসির ভাই, তারপরে কই দেখাবেন?
ঠিক আছে, অনেক কাস্টমার আছে যারা মূল জায়গা খুঁজে পায় না, ঠিক আছে, আপনি ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমাদের মূল জায়গা ওনারা খুঁজে পাবে।
এরপরে হ্যাঁ, সবাইকে শেয়ার করতে হবে, শেয়ার করলে সবাই জানতে পারবে,
হ্যাঁ জি, শেয়ার করে দিবে ইনশাল্লাহ, ওনার থেকে আরেকজন জানবে, ঠিক আছে, যখন লাগবে।
জানতে পারবে।
তারপরে এই যেগুলো সেফটি নেট বলা হয়, এগুলা বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য কাজ করা হয়, বিভিন্ন আপনার সেফটির জন্য কাজ করে এগুলা নিয়ে।
ওকে ভাই,
তো এটা আমাদের প্রতিটা সাইজের পাঁচটা কোয়ালিটি, ঠিক আছে। তো এটা আমরা কালার ইয়ে কোয়ালিটিগুলো একটু দেখাই, একটু দেখেন এক এক করে দর্শকদেরকে, এই যে কি পরিমাণ আমাদের কোয়ালিটি আছে, ঠিক আছে। দেখেন এই যে এক এক করে দেখেন দর্শকদেরকে, হ্যাঁ এই যে দেখেন, এগুলো জাস্ট সব স্যাম্পল।
ওকে,
এই যে এখানে কয়টা কোয়ালিটি দেখেন, এখানে পাঁচটা কোয়ালিটি ব্ল্যাকের ভিতরে হবে, প্রতিটা কালারের প্রতিটা পাঁচটা কোয়ালিটির সুতা দিয়ে আমরা এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি না, এটা আমরা সুতা কিনে দিয়ে তারপর আমরা ফ্যাক্টরিতে করা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এখানেও দেখেন আমাদের প্রতিটা সাইজের পাঁচটা, প্রতিটা আপনার এই যে সেফটি নেটের প্রতিটা সাইজের পাঁচটা কোয়ালিটি সুতা দিয়ে আমরা করি।
ওকে।
ওগুলো বিভিন্ন কালার দেখছেন, এই যে এই যে এই যে সেফটি নেট, জি দেখেন এক এক করে দর্শকদেরকে একটু, জি।
হুম হুম যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে নিতে পারবে ইনশাআল্লাহ। ওকে, অনেক রয়েছে। তারপরে ভাই,
তারপরে আপনার এই যে সেট, এগুলো সব সেট নেটের সমাহার দেখেন, এগুলো সব সেট নেটের দেখছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
দর্শকরা তো মনে করবে যে যে অনেক আছে যে এক বান্ডিল আছে তাদের কাছে, ছোট্ট ওটা দেখে, ছোট্ট একটু স্যাম্পল আছে ওটা ভিডিওতে দেখে সারে যায় যে ওরা ইম্পোর্টার।
আবার আপনার আপনাদের কাছ থেকে নিয়ে তারা আবার সেল করে।
হ্যাঁ আমাদের কাছ থেকে নয়া বাজারের ভিতরে, আমাদের এই নয়া বাজারের ভিতরে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সবাই নিয়ে বিক্রি করে, ঠিক আছে।
ইয়েস, আর ফিল্টার নেট বিখ্যাত।
হ্যাঁ ফিল্টার নেট তো আর এটা কি বলবে এখানে,
সত্য কথা ভাই, আমার ভিডিও মোট পঞ্চাশ লাখ মানুষ দেখছে আপনারা সব কিছু ভিডিও মিলে ফিল্টার নেট সম্পর্কে সবাই জানে যে ভাইয়ের কাছে filter net, boundary net, safety net, তার কারণে সব পাওয়া যায়।
জি জি হ্যাঁ, যেটা এক এক করে আপনি দর্শকদেরকে দেখান না, আমাদের এখানে হিউজ পরিমাণ স্যাম্পল। হ্যাঁ ফিল্টার নেটের আমাদের প্রতিটা সাইজের, ঠিক আছে, আমাদের পাঁচটা করে কোয়ালিটি সুতা দিয়ে আমরা করি, পাঁচ রকম দাম, পাঁচ রকম টেম্পারেচার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, পুরো বান্ডেল কয় টাকা থেকে শুরু?
হ্যাঁ এটা আমাদের হচ্ছে এখন বর্তমানে আগে ছিল ছয়শো পঞ্চাশ, এখন সাতশো আশি টাকা থেকে শুরু করে আপনার আমাদের ছয় হাজার টাকার উপর বান্ডিল আছে।
সাতশো আশি টাকা পুরা বান্ডেল রয়েছে।
হ্যাঁ একটু দেখেন দর্শক, গেলে বিভিন্ন এই যেগুলো আমরা দেখছেন, এটা আমরা এগুলা বিভিন্ন, এটা আমরা মূলত এই যে পনেরো বছর টেম্পারেচার গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা, কালারিং পনেরো বছর।
হ্যাঁ আমরা তিন বছরের থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত, পনেরো বছর পর্যন্ত আমাদের টেম্পারেচার গ্যারান্টি দেওয়া থাকে, ঠিক আছে।
ওকে ভাই,
এগুলো হচ্ছে আপনার যেমন একটা ফাইবারের একটা ফাইবারটা একটা নেও তো, ফাইবারের একটা ফিল্টার নেট নাও।
ফিল্টারের পার্থক্য বুঝায় দেন ভাই অনেকে।
হুম পার্থক্যটা হচ্ছে যেমন এই যেগুলো আমরা সুতা যত লো মানে লো কোয়ালিটি সুতা দিয়ে তৈরি করব, ঠিক আছে, তত এরকম ফেরফেরা হবে, ঠিক আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ গ্যাপ এসে যাবে, তারপর আপনার সুতার টেম্পার চলে যাবে, ঠিক আছে।
হুম
দেখছেন দর্শকদের একটু দেখান, ওনার দর্শকরা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবে যার যেমন লাগে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে একটা অনেক কোম্পানিতে একটা তৈরি করে, আমরা প্রতিটা সাইজের পাঁচটা কোয়ালিটি সুতা দিয়ে করি, পাঁচ রকম আপনার ইয়ে থাকে।
হুম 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 আচ্ছা, ওকে,
যেমন এটা হচ্ছে সবচেয়ে বেস্ট, এটা হচ্ছে ফাইবার, কোরিয়ান ফাইবার সুতা দিয়ে করি, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম বলবে না।
এটা সবচেয়ে বেস্ট, দেখছেন এটা গ্যাপ আসবে না।
ওকে,
ইভেন এটা আমরা পনেরো বছর টেম্পারেচার গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর সেটা কি কাজ করে
এটা হচ্ছে তো আপনার ওয়াটারপ্রুফ পর্দা।
এটা কিন্তু ভালোই বিখ্যাত, যারা খামারি ভাই রয়েছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ পর্দা। এটা আপনার এখন বর্তমানে আপনার বৃষ্টির সিজন, এগুলা খামারি বাইরে এগুলো অ্যাভেলেবেল ব্যবহার করে।
হ্যাঁ,
যেমন তিরপাল, হ্যাঁ তিরপাল, যে তিরপালগুলো আপনার যদি এটার সাথে কম্পেয়ার করতে যায়, যেমন তিরপাল যদি যেটা পনেরো টাকা বিশ টাকা আপনার ষোলো টাকা স্কোয়ার ফিট, ওটা যতটুকু যতদিন আপনার এটা মানে ইয়ে থাকবে, মানে মানে এটা টেম্পার থাকবে, তার চেয়ে বেশি কোরিয়ান পর্দাটার ইয়ে থাকবে।
হুম, বৃষ্টি পানি যাবে না। হুম হুম আচ্ছা, এটা তো পানি পাস হবে না, পানি পাস হবে না।
হ্যাঁ, এটা টেম্পার থাকবে।
ইয়েস। হুম হুম হুম
এটা মূলত অরিজিনাল কোরিয়া, যেটা অরিজিনাল আপনার কোরিয়ানটা যেটা ভালোটা আমরা দশ বছরের গ্যারান্টি দেওয়া থাকি।
কত টাকা থেকে শুরু হয়?
এটা আমাদের হচ্ছে যে আপনার চার টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে আপনার দশ টাকার উপর আছে স্কোয়ার ফিট, ঠিক আছে।
ও, আর কি আছে ভাই আপনার প্রতিষ্ঠানে? আর কি আছে
হ্যাঁ, আমাদের তো আর কি আছে আপনার বিভিন্ন কোম্পানির এই যে এগুলা সেফটির জন্য ব্যবহার করে, বড় বড় কনস্ট্রাকশনের যে কাজগুলো করে, ঠিক আছে, বিভিন্ন কোম্পানিরা আমাদের কাছ থেকে এগুলো নেয়।
ব্যবহার করে? এগুলো পেয়ে যাবে,
এটা আমরা যে কোনো গ্যাপ, যে কোনো আপনার যে থিকনেস এবং যে কোনো সাইজ আমরা করে দিতে পারবো, ঠিক আছে।
তৈরি করে দিতে পারবেন। ওকে,
এটা আমাদের আলাদা একটা ভিডিও আছে, কারখানা ভিডিও দেওয়া আছে।
ওকে।
হ্যাঁ, এগুলো বিভিন্ন আপনার ইয়ে, তারপরে এগুলো মাছরাঙের জন্য আপনার বড় বড় যাদের পুষ্করণীর উপরে ব্যবহার করে, যে আপনার যে পাতা পড়ে না, তারপর আপনার পাখি কেউ মাছ নিতে পারে না, পুষ্করণীর উপরে দিয়ে এগুলা ব্যবহার করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করা।
এই যে বিভিন্ন আপনার ইয়ে আছে।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে মার্জিন যে এগুলো হচ্ছে মার্জিন পেপার।
এটা কিন্তু ভাই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে।
হ্যাঁ, এটা আমরা নিয়ে আসছি। এটা আসলে ইনটেক তো, হুম, এটা কি খোলা আছে দেখো তো, এই যেগুলো আমাদের রোল করা থাকে ওয়াটারপ্রুফ পর্দা।
আমি ভাইয়ের ভিডিও প্রথম করছি ইউটিউবে। মার্চেন্ট পেপারের কাজ হচ্ছে বীজগুলো সুন্দর করে সুন্দর করে উঠে।
তো দর্শকদের এক কথা হচ্ছে আমরা সারাদিনও দেখাই শেষ করতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা
যার যেটা লাগবে ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাইলে হবে যে এই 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 কোয়ালিটি নেটের ভিতরে আমরা নেট চাচ্ছি, আমরা পরামর্শ দিব কোনটা ভালো হবে, কিসের জন্য ব্যবহার করবে।
আচ্ছা। অনেক সময় ভিডিও ভাইরাল হলে ফোন ভাই ধরে, ভাই কিন্তু প্রত্যেকটা ফোনই ধরে।
ভাই চারটা নাম্বার, চারটা মোবাইল ইউজ করি, ঠিক আছে।
হ্যাঁ
আমার টোটাল সবগুলা শোরুমের নাম্বার এক একটা করে আমার কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা,
তা আসলে সবগুলো এ করে তারপর শোরুমে কাস্টমার থাকে ইউজ পরিমাণ, তখন আসলে সময় দিতে পারেনি, তো আমি পরে ব্যাক করি।
হুম হুম আপনারা ভয়েস দিয়ে রাখবেন যে ভাই আমার বাউন্ডারির কাজে এই কাজে সেই কাজে নিতে চাই, ভাই আপনাকে ব্যাক করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি জি জি, ভয়েস দিয়ে রাখবে এবং এস এম এস করে রাখবে।
যেহেতু কৃষক ভাইরা তো অনেক সময় নিতে পারবে।
এই যে এগুলো হচ্ছে মার্জিন পেপার, এগুলো হ্যাঁ এগুলো যে আপনার ইয়ের জন্য ব্যবহার করে, চারা রোপণ করে যায়।
মার্জিন পেপারের কাজ কি ভাই? বিষ চারার উপর। হুম
এটা অনেকে আছে যে আপনার ইয়ে দেয়, যে মেডিসিন ব্যবহার করে, সার ব্যবহার করে, বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে।
হুম
অনেকে যখন এটা বৃষ্টি হয়, তারপর আপনি বৃষ্টি ছাড়াও এটা কি হয়, ওইটার যে কেমিক্যালের যে টেম্পারটা থাকে ওটা চলে যায়, মানে এটা যতদিন থাকে ততদিন থাকে না।
হুম
আর এই মার্জিন পেপারটা যখন ওই যে চারা যেখানে রোপণ করবে, এটা উপরে দিয়ে যখন দিবে, এটা কিভাবে ব্যবহার করে এটা বিভিন্ন ভিডিওতে দেখা যায়।
দেখানো যায়, ইয়েস।
তখন এটা কি করে, আপনি যে কেমিক্যালগুলো ব্যবহার করে, যেমন সার, বিভিন্ন কেমিক্যাল, হ্যাঁ ওগুলো আপনার ওটা যদি টেম্পার থাকে, ওই সারের টেম্পার থাকে যদি দশ দিন, এটা লাগানো পারে থাকবে আপনার তিরিশ দিন।
ওটা অন্য জায়গায় না যায় না,
এটা কথার এক্সাম্পল বুঝাইলাম।
বুঝতে পারছি।
এটা মার্জিন পেপার, এগুলো বিভিন্ন, এগুলো আসলে আমাদের দেশে কম ব্যবহার করে, এগুলো বাইরের কান্ট্রিতে ব্যবহার করে, তার ফলন ভালো হয়।
হুম হুম
আপনি যে সার ব্যবহার করে ওটা ওটার আপনার টেম্পারেচারগুলো থাকে বেশি দিন থেকে।
এভাবে এভাবে ব্যবহার করা হয়, দেখছেন।
হ্যাঁ, এই যেভাবে ব্যবহার করা হয়।
কেমন দাম পড়ে ভাই?
হ্যাঁ, এগুলো আমাদের রোল হিসাবে, এগুলো রোল আমাদের পাঁচচল্লিশশো টাকা থেকে শুরু করে আপনার দশ হাজার টাকার উপরেও আছে।
কত কত করে? ইনশাআল্লাহ।
ঠিক আছে
ওকে, সো বন্ধুরা যারা মালামাল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারেন। তাছাড়া ভাইয়ের কিন্তু অনেকগুলো শাখা রয়েছে, আসবেন নয় বাজারের ভিতরে। ভাই বলছে সবচেয়ে কমে আমি দেবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে।